ওম নমো ভগবতে বাসুদেবায়। Jai Shiva Shambhu, জয় মা লক্ষ্মী। ভগবান শ্রীকৃষ্ণ যদি বলতেন, তোমার ঘরেও আমি আসব, যদি একবার আমাকে হৃদয় দিয়ে ডাকো, তাহলে তুমি ডাকতে। তবে শোনো, এমন এক শুভ তিথি বছরে একবার আসে, যখন হৃদয় থেকে ডাকা মানেই ঘরে সৌভাগ্যের আগমন নিশ্চিত। বন্ধুরা, এ শুধু পূর্ণিমা নয়, এ হল সৌভাগ্য পূর্ণিমা, যেখানে দেবতারা নিজেরা ঘরে আসেন, যদি তুমি সঠিক নিয়মে তাদের আহ্বান জানাও। বন্ধুরা, শ্রাবণ মাসের একটি অত্যন্ত পুণ্যতিথি হল শ্রাবণী পূর্ণিমা, যাকে আমরা রাখী পূর্ণিমা বা Jhulan Purnima নামেও চিনি। তবে শাস্ত্রমতে এই পূর্ণিমার আরেকটি গভীর তাৎপর্যপূর্ণ নাম আছে, সৌভাগ্য পূর্ণিমা। কারণ এই দিনে কিছু বিশেষ কাজ করলে গৃহে সৌভাগ্য, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করে, এমনটাই বলা হয়েছে আমাদের ধর্মগ্রন্থে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব এক হাজার চারশো বত্রিশ বঙ্গাব্দ দুই হাজার পঁচিশ সালের এই সৌভাগ্য পূর্ণিমা কবে পড়ছে, পূর্ণিমার কোন কাজগুলি করলে গৃহে সৌভাগ্য আসে, আবার কোন কোন কাজ একেবারেই করা উচিত নয় এই তিথিতে। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র, দেবদেবীর পূজা ও আচারবিধি নিয়েই আমাদের এই আয়োজন। চলুন এবার মূল বিষয়ে আসি। এই বছর অনেকেই দ্বিধায় আছেন, এই শ্রাবণী রাখি পূর্ণিমা কি আগামীকাল শুক্রবার নাকি শনিবার পালিত হবে? কারণ পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আটই আগস্ট শুক্রবার বাইশ শ্রাবণ দুপুর একটা সাতান্ন মিনিটে, আর তা শেষ হবে নয়ই আগস্ট শনিবার তেইশ শ্রাবণ দুপুর একটা একচল্লিশ মিনিটে। অর্থাৎ পূর্ণিমা তিথি জুড়ে রয়েছে শুক্রবার এবং শনিবার উভয় দিনই। ফলে এই দুই দিনেই পূর্ণিমা সংক্রান্ত বিভিন্ন আচার পালন করা যেতে পারে। তবে শাস্ত্র ও লোকাচার অনুসারে কোন দিন কোন কাজ করা শ্রেয় তা এই ভিডিওতেই জানব বিস্তারিতভাবে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ ভিডিওর শেষে আমরা বলব এই সৌভাগ্য পূর্ণিমার দিনে কোন একটি কাজ করলে আপনার জীবনে সৌভাগ্য ও শান্তি নিশ্চিতভাবে প্রবেশ করবে। চলুন শুরু করি। বন্ধুরা, যেমন শুক্রবার দিন পূর্ণিমা তিথি শুরু হচ্ছে, তেমনি শনিবার দিনও পূর্ণিমার পূর্ণ প্রভাব বিদ্যমান থাকবে। কারণ পূর্ণিমা তিথি শুরু হচ্ছে শুক্রবার দুপুর একটা সাতান্ন মিনিটে এবং এই তিথি শনিবার দুপুর একটা একচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। সুতরাং পূর্ণিমার রাত্রি শুক্রবার রাতেই পড়ছে। এজন্য শাস্ত্র মতে যদি আপনি শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত বা মা লক্ষ্মীর পূজা করতে চান, তাহলে শুক্রবার সন্ধ্যার সময়ই তা সম্পন্ন করা শ্রেয়। শুভ সন্ধ্যার সময়কাল শুক্রবার সন্ধ্যা ছয়টা তেরো মিনিট থেকে রাত সাতটা উনচল্লিশ মিনিট, এই সময়ের মধ্যেই সত্যনারায়ণ ঠাকুর ও মা লক্ষ্মীর পূজা করুন। আর আমরা জানি পূর্ণিমার দিন চান্দ্র পূজাও বিশেষ গুরুত্বপূর্ণ। যদি আপনি এই সৌভাগ্য পূর্ণিমায় বিশেষ রূপে মা লক্ষ্মীর কৃপা পেতে চান, তাহলে এক কাজ করুন। পূর্ণিমার সময়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি পাত্রে ক্ষীর বা পায়েস নিবেদন করুন। পূজা সম্পন্ন হওয়ার পর সেই ক্ষীর চাঁদের আলোতে কিছুক্ষণ রেখে দিন। এরপর পরদিন সকালে সেই প্রসাদ পরিবার ও প্রতিবেশীদের মধ্যে বিতরণ করুন এবং নিজেও গ্রহণ করুন। এতে গৃহে অর্থ, শান্তি ও সৌভাগ্যের আশীর্বাদ নিশ্চিতভাবে আসবে, এমনটাই বলা হয়েছে শাস্ত্রে। এবার আসা যাক শনিবার দিনের কথায়। যেহেতু পূর্ণিমার তিথি শনিবার দুপুর পর্যন্ত রয়েছে, তাই শনিবারও অনেক গুরুত্বপূর্ণ পূর্ণিমা আচরণ করা যায়। বিশেষ করে আমরা জানি পূর্ণিমার দিন অশ্বত্থ গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ জ্বালানো এবং জল নিবেদন করা অত্যন্ত পুণ্যকার্য। কি করবেন? শনিবার সকালে, অর্থাৎ উদয়তিথি ও সূর্যোদয়ের পর, বাড়ির আশেপাশে থাকা কোনো একটি অশ্বত্থ গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালান। এরপর সেই গাছটিকে পাঁচবার প্রদক্ষিণ করুন এবং সামান্য জল নিবেদন করুন। এতে শাস্ত্রমতে গৃহে আর্থিক সমৃদ্ধি ও স্থায়িত্ব বৃদ্ধি পায়। এই পূর্ণিমা তিথিকে Harihar Milan Tithi বলেও মানা হয়, কারণ এই বিশেষ পূর্ণিমাতেই শ্রীহরি বিষ্ণু স্বয়ং শিবলিঙ্গে আবির্ভূত হয়েছিলেন, অর্থাৎ শিব ও নারায়ণের মিলনরূপ এই তিথি। এজন্য এই দিনে শিব ও বিষ্ণুর যুগপৎ উপাসনাও বিশেষ ফলদায়ক। তাই বন্ধুরা, এই পূর্ণিমার দুই দিন, শুক্র ও শনিবার, উভয় দিনেই কিছু পবিত্র কার্য করলে জীবনে সৌভাগ্য, সমৃদ্ধি ও ঈশ্বর কৃপা নিশ্চিতভাবেই আসবে। বন্ধুরা, তাই এই পূর্ণিমাকে বলা হয় Harihar Milan Tithi, কারণ এই দিনেই শ্রীহরি বিষ্ণু আবির্ভূত হয়েছিলেন শিবলিঙ্গে। এই মহাতিথিতে একদিকে যেমন শ্রীকৃষ্ণ তথা শ্রীবিষ্ণুর পূজা করা হয়, তেমনি অপরদিকে শিবলিঙ্গে জল অর্পণ করাও বিশেষ গুরুত্বপূর্ণ। বিশেষ অনুরোধ, শনিবার দিন পূর্ণিমা তিথি শেষ হওয়ার আগেই ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে শিবলিঙ্গে জল অর্পণ করুন। এতে শিবের কৃপা লাভ নিশ্চিত। এবার আসি এই পূর্ণিমার ব্রত বা উপবাস ঠিক কবে পালন করবেন। যদি আপনার ইচ্ছা থাকে সত্যনারায়ণ ব্রত বা মা লক্ষ্মীর পূজা করার, তাহলে শুক্রবার দিন উপবাস রাখাই শ্রেয়। আর যদি আপনি অশ্বত্থ গাছে জল নিবেদন, শিবের পূজা বা রাধাকৃষ্ণের আরাধনা করতে চান, তাহলে শনিবার দিন উপবাস রাখা উত্তম। সবচেয়ে ভালো উপায় কি? যদি সম্ভব হয় তাহলে পূর্ণিমা তিথি শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ শুক্রবার দুপুর এক সাতান্ন মিনিট থেকে শনিবার দুপুর এক একচল্লিশ মিনিট পর্যন্ত উপবাস পালন করুন। এমন না পারলে শুধু নিরামিষ খাবার খেয়ে এবং পূর্ণিমার বিধি মেনে চলেও আপনি এই উপবাস পালন করতে পারেন। পূর্ণিমার দিন কি কি করা একেবারেই উচিত নয়? বর্জনীয় খাদ্য: আমিষ খাবার, পেঁয়াজ, রসুন, মদ বা নেশাজাতীয় দ্রব্য, আচরণগত বর্জন, ঝগড়া বিবাদ, মিথ্যা বলা, কাউকে অসম্মান করা, পরনিন্দা ও পরচর্চা, হিংসা ও নেতিবাচক চিন্তা, চুল, দাড়ি বা নখ কাটা। পূর্ণিমা একটি পবিত্র ও সৌভাগ্যময় তিথি। এই দিন শরীর, মন ও আচরণ তিনটিই যেন পবিত্র থাকে, সেদিকে খেয়াল রাখাই হল প্রকৃত পূজা। বন্ধুরা, এই পূর্ণিমা শুধু সৌভাগ্য পূর্ণিমা নয়, এদিনই পালিত হয় Jhulan Purnima, রাধাকৃষ্ণের প্রেম, ভক্তি ও লীলার পবিত্র স্মৃতি নিয়ে। এই কারণে বিশেষ করে শনিবার দিন রাধাকৃষ্ণের পূজা করতে ভুলবেন না। যদি আপনার বাড়িতে কেউ রাধাকৃষ্ণ সেজে আসে, সে শিশু হোক বা বড়, তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। এমনকি আশপাশে যদি কোনো বাচ্চা ঝুলন দোলায় দুলছে, তাকেও অন্তত সামান্য কিছু দান করার চেষ্টা করুন। এটিই প্রকৃত ভক্তির প্রকাশ। অন্যদিকে এই ঝুলন পূর্ণিমাই আবার Rakhi Purnima হিসেবেও পরিচিত। আপনারা নিশ্চয়ই জানেন মহাভারতের সেই বিখ্যাত কাহিনী, যখন ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালকে বধ করার সময় তার তর্জনীতে রক্ত ঝরেছিল, ঠিক তখনই দ্রৌপদী নিজের শাড়ির আঁচল ছিঁড়ে তার রক্ত বন্ধ করেছিলেন। আর এই ঘটনাই জন্ম দেয় রাখি বন্ধন উৎসবের, যা ভাইবোনের নিঃস্বার্থ ভালবাসা ও রক্ষাবন্ধনের প্রতীক। তাই রাখি পড়ানোর সঠিক সময় জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও শুক্রবার দুপুর এক সাতান্ন থেকে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে, তবুও শুক্রবার রাখি পড়ানো একেবারেই উচিত নয়, কারণ উদয় তিথি, অর্থাৎ যেই পূর্ণিমা তিথি সূর্যোদয়ের পর পড়ছে, তা পড়বে শনিবার। সেই জন্য এই বছর রাখি বন্ধনের সবচেয়ে শুভ দিন হল তেইশ শ্রাবণ, নয় ই আগস্ট শনিবার। তাই যারা ভাই বা দাদাকে রাখি পড়াতে চান, তারা শনিবার উদজ তিথির পরেই এই শুভ কাজটি করুন। আর যদি আপনি পূর্ণিমার পূর্ণ সময়ে গঙ্গা স্নান, অশ্বত্থ গাছে জল নিবেদন বা ভগবান শিব ও রাধাকৃষ্ণের পূজা করতে চান, তাহলে শুক্র এবং শনিবার উভয় দিনেই এই কর্ম পালন করতে পারেন। বিশেষ করে শনিবারের গুরুত্ব যেন না ভুলে যান। তাই বন্ধুরা, এই শনিবার সৌভাগ্য পূর্ণিমার দিন বিশেষভাবে পালন করুন। বিশেষত যারা অশ্বত্থ গাছে জল নিবেদন করতে চান, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশ। একটি তামার পাত্রে জল নিন, তাতে সামান্য আতপ চাল ও চিনি মিশিয়ে নিন। এরপর সেই জল অশ্বত্থ গাছের গোড়ায় অর্পণ করুন। তবে তার আগে গাছটিকে পাঁচবার প্রদক্ষিণ করুন এবং একটি ঘিয়ের বা তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন। এই পবিত্র কর্মটি সৌভাগ্য পূর্ণিমার দিন পালন করলে নিঃসন্দেহে সৌভাগ্য ও সমৃদ্ধি লাভ হয়, এমনটাই বলা হয়েছে শাস্ত্রে। বন্ধুরা, এই শ্রাবণের রাখী পূর্ণিমা শুধু সৌভাগ্যের তিথি নয়, এই দিন বিশেষ কিছু শুভ যোগেরও সৃষ্টি হচ্ছে। আজ রয়েছে সিদ্ধিযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ এবং রবিযোগ। এই সব শুভ যোগে যে কোনো কাজ শুরু করলে তা ফলপ্রদ হয়। তাই আজ যদি কোনো শুভ কাজ, পূজা বা সিদ্ধান্ত নেন, তবে তা আপনার জীবনে সৌভাগ্য ও সাফল্য বয়ে আনবে। আর হ্যাঁ, আজ যেহেতু বৃহস্পতিবার এবং আমরা জানি শ্রাবণ মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করা অত্যন্ত শুভ, তাই যদি আপনি পূজা করতে নাও পারেন, অন্তত আজকের দিনে একটি প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রার্থনা করুন এবং একবার অন্তত শ্রবণ করুন মা লক্ষ্মীর ব্রত কথা। বন্ধুরা, এই সৌভাগ্য পূর্ণিমা শুধু একটি তিথি নয়, এটি একটি আধ্যাত্মিক সুযোগ যা জীবনে সুসমৃদ্ধি, শান্তি ও আনন্দের দরজা খুলে দেয়। আপনারা যদি এই বিশেষ দিনটি সঠিক নিয়মে পালন করেন, তবে নিশ্চিতভাবে আপনি ও আপনার পরিবার ঈশ্বরের আশীর্বাদ লাভ করবেন। যে হৃদয়ে ঈশ্বরের জন্য স্থান আছে, তার ঘরেই সৌভাগ্যের বাস। বন্ধুরা, পূর্ণিমা মানেই আলো। এই সৌভাগ্য পূর্ণিমায় হোক সেই আলো যা শুধু ঘরে নয়, মনেও শান্তির দীপ্তি ছড়িয়ে দেয়। এমন পুণ্য দিনকে যেন কখনোই অবহেলা না করি। শুভ সৌভাগ্য পূর্ণিমা। এই ভিডিওটি যদি আপনাকে উপকারী লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই রকম আধ্যাত্মিক, শাস্ত্রভিত্তিক ও মঙ্গলময় ভিডিও আমরা রোজই বানাই। বন্ধুরা, এইভাবেই শাস্ত্র আর ভক্তির আলোকে আমরা যদি জীবনকে সাজাই, তবে সৌভাগ্য, শান্তি আর ঈশ্বরের আশীর্বাদ আমাদের জীবন থেকে কখনো হারিয়ে যাবে না। সবাই সুস্থ থাকুন, ভাল থাকুন, এই প্রার্থনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।